فقد قال الرب سبحانه وتعالى: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم. صدق رسوله النبي الكريم. আজকের খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার 15 ও 16ই কার্তিক বাৎসরিক ইসালে সওয়াবের প্রস্তুতি সভার সঞ্চালক ও সভাপতি সাহেব, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডেন্ট, জামিয়া রহমানিয়ার ডিরেক্টর, ওস্তাদুল উলামা ওয়াল হুফাজ, সর্বজন শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর কিবলা, বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলুন আমিন। আঞ্জুমানে ওয়াইজিনের অন্যান্য সদস্যরা, খাদিজা মাদ্রাসার আসাতেজা এ হযরত, বিভিন্ন গ্রাম থেকে আগত খাদিজা মাদ্রাসার নিবেদিত প্রাণ, খাদিজা মাদ্রাসার দাতা দরদি হিতাকাঙ্ক্ষী সদস্য ও সমর্থকগণ, শুরুতে আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতার প্রকাশ ঘটাই। কালকে রাতে আকাশ খুব ভালো ছিল না, সকালবেলা অন্তত 10টা 10:30 পর্যন্ত আকাশ একরকম খুব নরম ছিল। আস্তে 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 এখন পরিবেশ অনেকটা অনুকূলে। তো আমি কালকে রাত যখন 3টে বাজে দূর দূরান্ত থেকে খাদিজা মাদ্রাসার ভালোবাসার মানুষ, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের ভক্ত, অনুরক্ত ও মহব্বতের মানুষদের আগমন ঘটে থাকে। তো আল্লাহ পাকের রহমত যে দিনের বেলা আকাশ শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু সন্তুষ্টি প্রকাশ করে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের শানে সকলেই একবার সালাতের নজরানা প্রেরণ করুন। সকলে পড়ুন সাল্লাল্লাহু, সবাই পড়ুন, আওয়াজ দিয়ে পড়ুন, ভক্তি ভরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بعد الثناء والتحية والصلاة والسلام। খাদিজা মাদ্রাসা দেখতে দেখতে আজকে 13-14 বছর রানিং। এই যেখানটাতে আপনারা এখন বসে আছেন বা আপনাদের ডান হাতে যেখানে মাদ্রাসা, এক সময় ছিল এটা বিরাট বড় এক বাগান। এখানে দিনের বেলা আসলেও ভয় লাগবে এরকম একটা কন্ডিশন।
তো এই 13-14 বছরে চেষ্টা আমার নয়, চেষ্টা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের, চেষ্টা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের আলেমদের সহযোগিতা, আন্তরিকতা, দান দাক্ষিণ্যতা আপনাদের। দেখতে দেখতে আজকে 13-14 বছরে খাদিজা মাদ্রাসা আলহামদুলিল্লাহ আজ এই জায়গাতে পৌঁছেছে। বলুন আলহামদুলিল্লাহ। প্রসঙ্গত একটা কথা সবাইকে আর একবার স্মরণ করাচ্ছি, হয়তো জানেন, খাদিজা মাদ্রাসার শাখা বা ব্রাঞ্চ হিসাবে চলে এক যুগে ফাতেমাতুজ জহরা মাদ্রাসাতুল বানাত। হয়তো আমি সব মজলিসে একা মুখে ফাতেমা মাদ্রাসাটার প্রচার করার সুযোগ পেয়ে উঠিনি, তবু অধিকাংশ মজলিসে খাদিজা মাদ্রাসার ব্রাঞ্চ হিসাবে ফাতেমা মাদ্রাসা চলে, এ প্রচারটুকু করি। এক্ষণে আপনারা জানেন যে আমি সর্বত্র বলে বেড়াই যে খাদিজা এবং ফাতেমা মাদ্রাসায় এই দুটো মাদ্রাসা মিলে বছরে কম বেশ 2 কোটি টাকা খরচ। এই 2 কোটি টাকাই একরকম বলা যায় যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত দরদি মানুষ যারা বা মাদ্রাসা দরদি মানুষ যারা, তাদেরই দান। আমি অন্যভাবে বললে এটা বলতে পারি যে এটা আপনাদেরই দানের ফসল। এমনকি একটা খুশির কথা হলো, যে মাদ্রাসা নিয়ে খুব বেশি টেনশন বলেন, চিন্তা বলেন করতে হয় না, পোহাতে হয় না। আল্লাহ পাকে শুকরিয়া জ্ঞাপন করে বলছি যে তিনি যেভাবে চালাচ্ছেন, আমরা খাদিজা মাদ্রাসা পক্ষ, ফাতেমা মাদ্রাসা কর্তৃপক্ষ আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করে, কৃতজ্ঞতা পেশ করে শেষ করতে পারবো না। মানে সাজদায় পড়লেও, সাজদায় গেলেও মাথা তুলতে ইচ্ছা হবে না, ইচ্ছা হবে যে লম্বা সময় ধরে সাজদায় পড়ে সুবহানা রব্বিয়াল আ'লা বলে সেই মহান সত্তার প্রশংসা জ্ঞাপন করি, যার অফুরন্ত করুণায় অশেষ দয়ায় এই বিরাট দুটো দুটো প্রতিষ্ঠান একরকম নিশ্চিন্তে চলছে। আলহামদুলিল্লাহ বলুন, আর একটু আওয়াজ তুলে বলেন না আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা এমনি প্রোগ্রাম চালাবো, টার্গেট রেখেছিলাম দুটো, তো দুটো বাজতে এখনো বেশ অনেকটা বাকি, পুরো 40 মিনিট বাকি। এবারে সাধারণত জানেন যে প্রোগ্রাম দুটো পর্যন্ত টার্গেট থাকলে 2টো 10, 15, 20 দোয়া করতে করতে হয়ে যায়। তো এই কমিউনিটি সাধারণত আমি তো কথা বলি না, মুফতি সাহেব থাকেন, মুফতি সাহেবের সঙ্গে প্রতি বছর থাকেন মুফতি আব্দুল মাতিন সাহেব, আর আঞ্জুমানে ওয়াইজিনের অন্যান্য সদস্যরাও থাকেন বলেই সচরাচর আমার কথা বলবার খুব বেশি প্রয়োজন পড়ে না। মুফতি সাহেব বলেন, মাতিন সাহেব বলেন, অন্যান্যরা কিছু কথা বলেন, ওটাই যথেষ্ট বলে আমার কাছে মনে হয়। কিন্তু এবছরের প্রোগ্রামে মাতিন সাহেব নেই। আপনারা জানেন যে তিনি এতক্ষণে বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন মক্কা মদিনার দেশে, আজকে তার রওনাঙ্গি, এবং তিনি বোধহয় 11টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে। আল্লাহ তার এই সফরকে সহজ সরল করে দিন এবং এই দুর্গম সফরকে সহজ করে যাব ওমরার যাবতীয় কাজ, মক্কা মদিনার সব দায়িত্ব পালন করে আমাদের কাছে ফিরিয়ে দিয়ে আমাদের হাসি মুখ আল্লাহ আবারও ফুটিয়ে দেন। বলুন আমিন, বলুন আমিন। তো আমি ছোট ছোট করে কিছু কথা আপনাদেরকে শোনাবো। আমরা এই প্রতিষ্ঠানটা যখন করি তখন প্রতিষ্ঠানটার নাম দেই খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা। শুরুতে ছিল শুধু এতিমখানা, পরে এতিমখানার সঙ্গে মাদ্রাসা শব্দটা সংযোগ হয়। তারও প্রেক্ষাপট রয়েছে এবং তারও পক্ষে মাদ্রাসা কমিটির রেজুলেশন রয়েছে তৎকালীন সময়ে। যাই হোক, খাদিজা মাদ্রাসা ঠিক সেই দিনের মাদ্রাসা যেদিন সারা বাংলা জুড়ে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমরা মেয়েদের মাদ্রাসা গড়বার জন্য বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছিলেন, কে একটু জমি দেয়। মরহুম মগফুর হাজী মোনাজাত আলী সাহেব সেই রকম কঠিন এক পরিস্থিতিতে আমাদেরকে ডেকে নিঃশর্ত এবং নিঃস্বার্থভাবে এই যে জায়গাটা মাদ্রাসার বিল্ডিং দাঁড়িয়ে ওই জায়গাটা দেওয়ার প্রস্তাব করে। তখন জমি দেওয়ার জন্য কেউ এগিয়ে আসছিল না। মাদিন সাহেব বারবার বলছিলেন যে জমি কিনে প্রতিষ্ঠান করার মতো পয়সা আমাদের পকেটে নেই, আমরা পারবো না। কেউ যদি জমি দান করেন তো তাদের দানকৃত জমিতে আমরা প্রতিষ্ঠানটা করতে পারবো। আমি প্রথম যে রাত্রে এই জমি দেখতে আসি, এক তো বাগান, আর সে রাত্রে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো ওই মাদিন সাহেব তখনও আসেননি এই জমি দেখার জন্য। আমি এলাম হাজী সাহেবের বাড়ি। হাজী সাহেবের বাড়ি মানে এই রাস্তা থেকে উঠেই ডান হাতে হাজী সাহেবের বাড়ি। এখান থেকে উঠলেন, উঠে ডান হাতে গেলেন, যে কিছুটা গেলেই, অল্প কিছুটা গেলেই হাজী সাহেবের বাড়ি। হাজী সাহেব যখনই প্রস্তাব করলেন যে আমি জমি দেব, তা আমি তখন বয়সে একরকম খুব কাঁচা, আজ থেকে 13-14 বছর আগে মানে আমার বয়স যদি এখন 39 হয়, তা আরো 14-15 বছর বাদ দিলে কত হবে? 24-25 হবে। তো 24-25 মানে তখন তো, এখন তো রক্ত অনেক ঠান্ডা, তখন রক্ত আরো গরম ছিল। আর তখন আমি ফুল ইয়াং, মানে এই যে দায়িত্ববোধ, এ দায়িত্ববোধ তো তখন আমার ছিল না। কেউ কখনো দায়িত্ব পালন করতে শেখে না যতক্ষণ পর্যন্ত দায়িত্ব তার উপরে চাপানো না হয়। অধিকাংশ সংসারে দেখবেন ছেলে অনেক পয়সা আয় করে, কিন্তু বাবা বেঁচে আছে, সাংসারিক দায়িত্ববোধটা কি বাবা বেঁচে থাকতে ছেলে বোঝে না, বোঝে না। এটা বোঝে তখন যখন বাবা মারা যায়। তার মানে পুরোপুরি দায়িত্বটা যখন অর্পিত হয়। তো আমার তখন কাজ স্কুল করা, তখন আমি চাকরি পেয়েছি আমিনপুরে, স্কুল করা আর রাত্রে একটু ওয়াজ নসিহত করা। কি হয়েছে? ও, এই পাশের বিল্ডার্সের বাড়িতে যে অটোগুলো রাখা, ওদের বাড়ির গাড়ি বার হবে, তো অটো ড্রাইভার যারা আছেন, এই মামাতে এই বাড়িটা বিল্ডার্সের বাড়ি, বিল্ডার্স আছে, যারা অটো রেখেছেন তারা বুঝতে পারবেন। মেহরবানি করে যে যদি একটু অটোটা টেনে গাড়িটা বার হবার ব্যবস্থা করে দেন, তা আমিও কৃতজ্ঞ হই, ওরাও কৃতজ্ঞ হয়। যাক ছাড়েন, কথা শুনুন। তো আমার তখন কাজ ওই মাদ্রাসায় যাওয়া আসা, রাত্রে তখন এত দাওয়াতপত্র হতো না, তবু মোটামুটি আমি বক্তৃতা জগতে ভালোই প্রতিষ্ঠিত, ভালোই। আর এরপরে কাজ হলো এই সাংগঠনিক কোনো কাজ কাম হলে মাতিন সাহেব মুফতি সাহেবের সঙ্গে জাস্ট একটু শেয়ার করা, এই হচ্ছে আমার তখন দায়িত্ব। তো হাজী সাহেব যখন জমি দেওয়ার প্রস্তাব করলেন, আমি বিষয়টা শুনে, আমি বিষয়টা জানতাম যে মাতিন সাহেব জমি খুঁজতেছেন। তা আমি রাত্রে হাজী সাহেবের বাড়ি এলাম, আনুমানিক রাত তখন 7:30 8টা বাজে। তাই বললাম চলুন জমি দেখে আসি। তা হাজী সাহেব বলল বাগান। আরে বাগান হয় হোক, চলেন না যাই। তা বৃষ্টিও হচ্ছে, ভীষণ বৃষ্টি। তা হাজী সাহেবের বাড়ি ছাতা ছিল, ওই যে ছাতারে আপনারা বলেন দাদুল্লাটি, বড় ছাতা, মিনি ছাতা হলে তো বা ফোল্ডিং ছাতা হলে তো ওই বৃষ্টি মানাবে না। তা ও লোক একটা ছাতা নিলে, আর আমার সঙ্গে একজন ছিলেন, আমরা দুজন একটা ছাতা নিলাম, নিয়ে ওই বৃষ্টি ভেজা কন্ডিশনে আমরা এই ময়দান পরিদর্শনে।
তাই এসে হাজী সাহেবকে বললাম, হাজী সাহেব রাস্তা। তা বললো রাস্তাও হয়ে যাবে, রাস্তার চিন্তা করছেন কেন? আপনাদের মাদ্রাসা করার কথা, মাদ্রাসা করেন, রাস্তার ব্যবস্থা সময় হলে আমি ইনশাল্লাহ করে দেব। তিনি আজকে বেঁচে নেই, আজ বেঁচে থাকলে তিনি খুব খুশি হতেন, খুব, যে আজকে খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিং এ এত এত মানুষ দেখে খুব খুশি হতেন। নাব্বার আল্লাহু মারকাদাহু, আল্লাহ তার কবরকে বেহেশতি নূর দিয়ে ভরপুর করে দেন। বলেন আমিন। আরো আওয়াজ দিয়ে বলেন আমিন। তো তিনি বিদায়ের পরে আমরা সত্যি একজন গার্জিয়ানকে হারিয়েছি। যাই হোক, জমি দেখে আমার পছন্দ হলো, আমি মাদিন সাহেবকে ফোন করলাম ওই রাত্রে হাজী সাহেবের বাড়ি বসে। আল্লাহ কখন আসবেন আপনি বলেন, আপনি জায়গা খুঁজছেন, জায়গা হয়ে গেছে, জায়গা হাজী সাহেব লিখে দেওয়ার জন্য একদম তৎপর। এই জায়গা মানে তো বুঝতে পারছেন জায়গার কতটা দাম, ওই তো মেন রাস্তা। যদিও তখন বাগান ছিল। তো মাদিন সাহেব একটা সময় দিলেন, বললেন আমি অমুক সময় যাব। মাদিন সাহেব এলেন, মাদিন সাহেবকে নিয়ে হাজী সাহেবের বাড়িতে আবার গেলাম, কথাবার্তা হলো। হাজী সাহেব জমি লিখে দেওয়ার এবং মাদিন সাহেব জমি লিখে নেওয়ার ডেট করলেন। এই জমি, এই বিশেষত যেটা মাদ্রাসা দাঁড়িয়ে আছে, এই জমি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেবের নাম বরাবর, তার মানে খাদিজা মাদ্রাসার পক্ষে মুফতি আব্দুল মাতিন সাহেব। যদিও এইটা নিয়ে অনেকে সমালোচনা করে যে এরগা মাদ্রাসা সব, এরগা মাদ্রাসার জমি জায়গা সব এরগা নামে লেখা। এ অপপ্রচারটা দেশ জুড়ে হয় ভাই সাহেব, এটাও একটু ক্লিয়ার হয়ে নেন আজকে। দেখবেন আপনাদের গ্রামে যে মসজিদ আছে, হ্যাঁ, ওই মসজিদের জমিও, মসজিদের জমির পক্ষেও গ্রামের কেউ না কেউ আছে। মসজিদের নামে জমি হয় না, মসজিদের জায়গা বা জমির পক্ষে গ্রামের কারো না কারো থাকতে হয়। হয় সেক্রেটারি, নইলে সভাপতি, নইলে মোতাওয়াল্লি। আমার কথা শুনতে পাচ্ছেন সবাই? হ্যাঁ, পক্ষে যদি কেউ না থাকে তো জমি রেজিস্ট্রি হবে না।
এই যারা এই সমালোচনা দূর থেকে করে তারা বিষয়টা জানে না ভাই। খাদিজা মাদ্রাসার পক্ষে মোহাম্মদ রজব আলী গাজী, হ্যাঁ, তার মানে জমি আমার। হ্যাঁ না, কিচ্ছু বলে না, বলবেন তো? জমি আমার, জমি মাদ্রাসার, আমি তার পক্ষে। যখন যে মোতাওয়াল্লি হয়, অথবা যখন যে ডিরেক্টর হয়, অথবা যখন যে সম্পাদক হয়, অথবা যখন যে দায়িত্বশীল হয়, হয়তো জমি তার নাম বরাবর হয়। যে কেউ থাকতে পারে মাদ্রাসার কমিটি। যাই হোক, তো মাদিন সাহেবই নামটা নির্ধারণ করেছিলেন খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা। মাদিন সাহেবের তখন স্বপ্ন ছিল যে এখানে অনলি এতিমরা পড়বে, ছেলেদের অনেক এতিমখানা আছে, মেয়েদের একটাও এতিমখানা নেই। তখন স্বপ্ন ছিল। পরে এতিমখানার সাথে মাদ্রাসা শব্দটা যোগ হয়, মাদ্রাসার ফুল নাম দেওয়া হয় আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মেমোরিয়াল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা এতিমখানা। কি চিন্তাতে মাতিন সাহেব খাদিজা মাদ্রাসা নাম রেখেছিলেন জি, বা মা খাদিজার নামের সাথে জড়িয়ে নামটা রেখেছিলেন তিনি ভালো জানেন। তবে আমরা এখন যেটা উপলব্ধি করি ভাই, সেটা হলো যে 12-13 বছর এই প্রতিষ্ঠান চালিয়ে আমার যেটা মনে হয়েছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামাঙ্কিত হওয়ার কারণে এই মাদ্রাসাতে, জি আমার বিশ্বাস, আমি নিশ্চিত বলছি না, বলো অনেক মাতব্বর থাকে তো, তারা আবার লাইভে বক্তব্য শুনে কমেন্ট করে। আমার বিশ্বাস যে এখানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুহানি নেক দোয়া রয়েছে। ইসলামের সেবায় মা খাদিজার অবদান অনস্বীকার্য। অনস্বীকার্য ভাষাটা একটু কঠিন, যা সহজ বাংলা হলো মা খাদিজার অবদান ইসলামে কেউ কখনো অস্বীকার করতে পারিনি, পারবেও না। যখন
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
গারে হেরা থেকে ফিরলেন, প্রথম দিন, খুব মন লাগিয়ে শোনেন, প্রথম দিন রসুল পাকের উপরে কোরআনের আয়াত নাযিল হয়েছে 5টা।
রসুলের খুব কষ্ট হচ্ছে তখন। কতটা কষ্ট হচ্ছে রসুলের একটা কথা শুনলে বুঝবেন। মা খাদিজার কাছে এসে রসুল বললেন, প্রথম বললেন জাম্মিলুনি,
জাম্মিলুনি,
তোমরা আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, তোমরা আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। জি, এরপরে হাদিসে এসছে ফাজাম্মালুহু, তারা তাকে কম্বল দিয়ে ঢেকে দিল। তারা মানে রসুল পরিবার, তারা বলতে এখানে হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এরপরেই রসুল বললেন লাকাদ খাশিতু আলা নাফসি,
বললেন আমি আমার প্রাণের আশঙ্কা করছি, আমার জীবনের খুব ভয় হচ্ছে।
প্রথম দিনের ওই 5 আয়াত নাযিল হওয়ার পরে
রসুলের ভিতরে এতটা ভয় হলো, রসুল বললেন
লাকাদ খাশিতু আলা নাফসি,
আমি আমার জীবনের আশঙ্কা করছি খাদিজা। মা খাদিজা কি বললেন তা পরে বলছি, তার আগে দুটো কথা শুনে নেন। আসলে দেখবেন আপনারা অন্য মনস্ক হলে আমার কথা আমি বলে বোঝাতে পারবো না। বলো, আজকে
লম্বা বক্তব্যের কোনো সময় নয়,
আর আমি ওয়াজ করার জন্য বসিনি। প্রথম দিকে খাদিজা মাদ্রাসার সাথে আর একবার আপনাদের পরিচয় করালাম।